শুধু আমি যেটা বলি তুমি সেটা মেনে চলো। এখন যাও। ওকে। ওয়ালাইকুম আসসালাম।
অনেক, তুই তুই আমাকে অর্থলোভী বলে গাল দিচ্ছিস, এটা থেকেও ছাড়লি না আমাকে।
গাল দিচ্ছি না মা, যেটা সত্য সেটাই বলছি। আর তুমি তো সেটা অস্বীকার করতে পারো না।
ঘরে কি আছে? পাউরুটি আছে? কলা আছে?
সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটু বসো, আমি তোমার খাবারের আগে ব্যবস্থা করছি।
শোনো, তুমি একজন স্টুডেন্ট, আমি একজন টিচার। তোমার সাথে আমার রিলেশনটা ভার্সিটির ক্যাম্পাস পর্যন্তই থাকবে।
হয়তো এই রাতের কোনো ভ্যালু নেই তোমার কাছে, কিন্তু আমার কাছে আজ রাতটা অনেক মূল্যবান। তাই মনে হচ্ছিল যদি তোমার হাতটা ধরে সারা রাত একটু গল্প করতে পারতাম। আমি একটু
তুমি এখানে এখানে শো না।
না, আমি একটু
আমাকে ধরো, আমাকে ধরো, প্লিজ আমাকে ধরো। সুজি, বসো বসো বসো।
আমি উঠেছি, আমি উঠেছি।
আমাকে ধরো, আমাকে ধরো সুজি, আমাকে ধরো। বেশি খারাপ লাগছে তোমার?
হুম।
ও।
বাবা কি বলো, ডেকেছো কেন?
আমি একটা সিদ্ধান্ত নিতে চাই এবং আশা করি তুই সেটা বুঝবি, কারণ তুই যথেষ্ট ম্যাচিওর, এই বাড়ির বড় মেয়ে।
কি ব্যাপার বাবা বলো।
আমি আর তোর মায়ের সাথে সংসার করতে চাই।
সংসার করবে না মানে?
আমি তাকে ডিভোর্স দিতে চাই।
এসব তুমি কি বলছো বাবা? মাকে ডিভোর্স দিবে?
হ্যাঁ, ডিভোর্স দেব।
কেন?
ডিভোর্স দেব না তো কি করব বল? তোর মায়ের এসব পাগলামি আমি দেখব? একটা উটকো লোকের সাথে সে প্রেম করে বেড়াবে আর সেটাকে আমি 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 দেখতে হবে?
মা এখন কোথায়?
তোর মা কোথায় জানিস না? ওই মুকাদ্দেসের কাছে গিয়েছে প্রেম লীলা করতে।
বাবা তুমি এইভাবে বলছো কেন?
এভাবে বলবো না তো কিভাবে বলবো? সে বাইরে গিয়ে প্রেম লীলা করে বেড়াবে আর ঘরে এসে আমার সাথে ঝগড়া করবে, তা আমি আর কিভাবে বলতে পারি বল আমাকে?
মা কি আবারও ঝগড়া করেছে নাকি?
সে তো সারাক্ষণই আমার সাথে ঝগড়া করে। গত রাতে সে আমার সাথে ঝগড়া করে নিচে ড্রয়িং রুমে গিয়ে শুয়েছে। আমি তাকে কত অনুরোধ করলাম, আসেনি।
কি হয়েছিল?
কি হচ্ছে না সেটা বল।
আরে আমি কি খাই না খাই সেদিকে তার এতটুকু খেয়াল নেই। সে আছে ওই মোকাদ্দেসকে নিয়ে, সে খেয়েছে কিনা, শুয়েছে কিনা, বাথরুম করেছে কিনা, এগুলোতে সে বেশি তটস্থ। বাড়ি থেকে সে রান্না করে নিয়ে গিয়েছে, কিন্তু বাসায় আমি কি খাবো না খাবো সেদিকে তার এতটুকু খেয়াল নেই, কিছু বলেও যায়। আচ্ছা, আমি কি তার কাছে এতটাই অপদার্থ হয়ে গেছি? আর যদি হয়ে গিয়ে থাকে ভালো কথা, তাহলে সে ওই লোকটার কাছেই চলে যাক, সব সমস্যাই তো সমাধান হয়ে যায়। তোর মা তো সেইটাই চায়, আর আমি সেটা করছি না বলে আমার সাথে যত ধরনের খারাপ ব্যবহার আছে সবগুলোই করছে। আর কি হচ্ছে জানিস, ও আমাকে হুমকি দিচ্ছে, ও নাকি ওই লোকটাকে বিয়ে করবে। আরে বিয়ে করবে তো কর না, আমি নাকি তাকে ডিভোর্স দিতে হবে। হ্যাঁ দেবো, প্রয়োজন হলে আমি ডিভোর্স দেবো।
বাবা, রাগের মাথায় এরকম উল্টোপাল্টা সিদ্ধান্ত নিও না, পরে তুমিই কষ্ট পাবে।
কষ্ট কি এখন পাচ্ছি কম? হ্যাঁ, কষ্ট কি আমি এখন কম পাচ্ছি? আমার চোখের সামনে সে অন্য একটা লোকের সাথে প্রেম করে বেড়াচ্ছে, আর আমি তা চেয়ে চেয়ে দেখছি।
বাবা, মা যা ইচ্ছে করুক, কিন্তু তুমি করবে না। এমনও তো হতে পারে এর পেছনে অন্য কোনো কারণ আছে।
আরে অন্য কি কারণ থাকতে পারে যেটা আমি জানি না? এতদিন পরে তার ছোটবেলার এক বন্ধু এসেছে, এখন তার সাথে সে হয়তো বা সংসার করতে চাচ্ছে ওই মট্টু লোকটার সাথে। যদি সে সংসার করে ভালো থাকতে পারে থাকুক, আমি কেন তাকে বাধা দেব?
বাবা, তুমি কিন্তু অনেক উত্তেজিত হয়ে আছো, মাথা ঠান্ডা রাখো। মা আসুক, আমি মার সাথে কথা বলবো, তখন কি করা যায় দেখব।
অপমান করবে, আর আমি চাই না অপমানিত হতে। কে চায় বল অপমানিত হতে, কে চায়? আর আমি যখনই এগুলো নিয়ে কথা বলতে গিয়েছি তখন সে আমাকে 35 বছরের ইতিহাস টানছে। আমি এই 35 বছরের নাকি তাকে কিছুই দিইনি, আমি নাকি তাকে অবহেলা করেছি, টর্চার করেছি। আশ্চর্য, এতদিন এই 35 বছরের জীবনে কোনোদিন এগুলো বলেনি, কোথা থেকে এই মটকুটা আসলো? তারপর থেকে তার চেহারাটা বদলে গেল। এখন আমার বিরুদ্ধে হাজারো অভিযোগ। একে তো সে বাইরে যা খুশি তাই করে বেড়াচ্ছে, আর বাসায় এসে আমার বিরুদ্ধে অভিযোগ তুলছে। এভাবে চলতে পারে না রিনা, এর চেয়ে ভালো সে চলে যাক তার নিজের মানুষের কাছে, মুক্ত হয়ে যাক। আমি তাকে মুক্ত করে দিই, তাতে যদি সে ভালো থাকে থাকুক,
বাবা প্লিজ প্লিজ বাবা, মাথাটা ঠান্ডা রাখো। মা আসুক, আমি দরকার হলে মার সাথে কথা বলবো।
কোনো লাভ হবে না, সে তো কোনো কথাই শুনবে না।
তার চেয়ে ভালো হয় কি জানিস, আমি ওই ডিভোর্স পেপারগুলো রেডি করি, সে আসলে তুই তাকে এগুলো দিবি, সে সই করে দিবি, বাস। আমি চাই তোর মা খুশি মনে তার প্রিয় মানুষের কাছে চলে যাক।
বাবা, তোমরা যদি এখন এরকম করো, আমরা কোথায় যেয়ে দাঁড়াবো? আমাদের মান সম্মান কোথায় যেয়ে ঠেকবে? একবারও ভেবে দেখেছো?
আমি বুঝতে পারছি না, সেটাকে আমাকেই একা ভাবতে হবে? তোর মা ভাবতে পারতো না? আচ্ছা শোন, আমি তোদেরকে কোনো রকমের লজ্জায় ফেলবো না, তোরা এ বাড়িতেই থাকবি, আমি না হয় বাইরে থাকবো।
কোথায় যাবে তুমি? কোথায় থাকবে? ভিটে বাড়িটুকু তো প্রায় বিক্রি করে দিয়ে এসেছো।
তারপরও যেটুকু আছে তাতে আমার বাকি জীবনটা চলে যাবে, না হলে তো বৃদ্ধাশ্রম আছেই।
বাবা, বাবা, তুমি এসব কি বলছো? আমরা থাকতে তুমি বৃদ্ধাশ্রমে যাবে, এটা তো আমরা হতে দেব না, কখনোই না।
অসুবিধা কি? আরে ওখানে তো অনেকেই আছে, অনেকেই তো ওই বৃদ্ধাশ্রমে থাকছে, যাদের আত্মীয় পরিজন আছে তারপরেও তারা বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে, তারা থাকছে। আমিও না হয় থাকবো। আসলে প্রেম, ভালোবাসা, মায়া, মমতা এগুলোর কোনো মূল্য নাই রে।
বাবা, বাবা প্লিজ তুমি শান্ত হও বাবা, তুমি এখনই কোনো ডিসিশন নিও না। মা আসুক, আমি মার সাথে কথা বলবো, তখন তুমি যা ডিসিশন নেওয়ার নিও। বাবা এখন চলো, তুমি একটু রেস্ট নেবে, চলো বাবা ঘরে চলো।
তুই যা, আমি আসছি।
তুমি চলো আমার সাথে, আসো।
কি অবস্থা অফিসের, কেমন কি দেখলে?
এই তো সব কিছু ভালোই দেখলাম, ভালোই মনে হলো সব কিছু।
হিসাবের কি অবস্থা? I mean কোম্পানির share, financial position, dividend, each and everything.
আমার কাছে ভালোই মনে হলো। ওই যে কোম্পানির জিএম মৃণাল সাহেব আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখালো।
Mrinal?
আচ্ছা, মৃণাল সেই ছেলেটা না যার সাথে সীমানার গভীর প্রেম চলছিল?
মনে হয়, কিন্তু আমার মনে হলো সেই সম্পর্কটা আগের মতো নাই, সব কিছু তো স্বাভাবিক মনে হলো।
What ever, ওটা নিয়ে আমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই। কি দেখলে, কেমন কি বুঝলে বলো তো? I mean কেমন ফিডব্যাক পাওয়া যাবে?
টার্নওভার যা দেখলাম, আমার কাছে কোম্পানির ভলিউম অনুযায়ী কমই মনে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ, যতগুলো প্রজেক্ট তার সবগুলোর খবর নিলে প্রফিট মার্জিনটা অনেক কম।
আচ্ছা, তোমার কি মনে হয় কোনো লস প্রজেক্ট আছে?
আমার তো সব কিছু দেখে তেমন কিছু মনে হলো না, কিন্তু আমার মনে হচ্ছে সামথিং রং, কিছু বিষয় নিয়ে সন্দেহ হচ্ছে জানো।
সন্দেহ? লাইক কীরকম সন্দেহ? মানে তোমার কি মনে হচ্ছে, হোয়াটস রং?
এই ধরো সীমানা আমার কাছে অনেক কিছু হাইড করেছে, সে আমার কাছে মানে আমাকে সব কিছু দেখায়নি।
এটা মনে হবার কারণ কি?
ওই যে বললাম, প্রোফাইল দেখে যা মনে হয়েছে বাস্তবের সাথে তার একদম মিল নেই, আর অ্যাকাউন্টসটা ফেক মনে হয়েছে। ওই মৃণাল নিশ্চয়ই সীমানার হয়ে কাজ করছে, আর আমাকে মৃণাল সব কিছু দেখায়নি। মৃণালকে নিয়ে মাথা ব্যথাটা একদম বাদ দেওয়া যাচ্ছে না।
তুমি বাংলাদেশে কেন এসেছো বলো তো?
কেন? আমার হিসাবের টাকা বুঝে নিতে, ব্যবসার লস কাভার করতে। আমার এখন টাকার দরকার, তাই এসেছি।
তাহলে সেটা নিয়ে থাকলেই ভালো হয় না?
তাই তো আছি।
দেখো আমান, তুমি কিন্তু লাইনের বাইরে চলে যাচ্ছ। আফটার অল মৃণাল আমাদের ফোকাস পয়েন্ট না, আর আমরা এখানে সীমানার বিচারও করতে আসিনি। সো যেটা করতে এসেছো সেটা মনোযোগ দিয়ে করো। সীমানা চুরি করুক, দুর্নীতি করুক, যা মন চাই করুক, that's none of our business, understand? শোনো আমান, যা কিছুই করো সীমানাকে খেপানো যাবে না।
আমি তো তোমাকে কিছু বলিনি, জাস্ট বিষয়গুলো নিয়ে তোমার সাথে আলোচনা করেছি।
আমার সাথে আলোচনাও করো না। মনে রেখো দেয়ালেরও কিন্তু কান আছে, আর এই কথাগুলো কোনোভাবে যদি সীমানার কানে যায়, সীমানা কিন্তু উত্তেজিত হয়ে যাবে। অ্যান্ড আমাদের কাজ কিন্তু ওকে উত্তেজিত করা না, আমাদের কাজ হলো ওকে ছলে বলে আমাদের হাতে রাখা। আর এই কথাগুলো যদি বাই এনি চান্স ওর কানে যায়, তাহলে তুমি প্রিটি শিওর থাকো এগুলো কিন্তু বাবাও জেনে যাবে। অ্যান্ড তখন বাবা কিন্তু একদমই সাবধান হয়ে যাবে এবং আমাদের এখানে আসার যে উদ্দেশ্য সেটা কিন্তু সম্পূর্ণ ভেস্তে যাবে। So be careful.
You are right.
দেখো আমান, তোমার কাজ হচ্ছে সম্পত্তি বিক্রি করে টাকা নেওয়া। ইভেন তুমি এই কাজের জন্য তো নোমানকেও বলেছ, নোমান ভাই তো রাজিও হয়নি, দেশও আসতে চাইল না। এরপর আরমানও রাজি না, বাবাও রাজি না, রাজিকে একমাত্র সীমানা। কাজেই সীমানাকে কিন্তু আমাদের খেপালে চলবে না, মাথায় রেখো। তাছাড়া সে একাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, কাজেই ওকে না চটিয়ে আমাদের উচিত ওকে সঙ্গ দেওয়া, তাহলে আলটিমেটলি বেনিফিট আমরাই পাবো।
আমি তো সেটাই ভাবছি, আর সেই জন্যে সম্পত্তির অবস্থানটা জানা খুব জরুরি, আর আমি সেটাই জানার চেষ্টা করছি।
বেশ, যা করার একটু তাড়াতাড়ি করো। আমিও মায়ের বাড়ি যাব, অনেক দিন তো হচ্ছে যাইনি।
আরে বেশ তো, আগে ঘুরে আসো না হয়, তারপরে সব কিছু ঠান্ডা মাথায় চিন্তা করো।
না আমান, মাথা ঠান্ডা করতে গেলে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে, কাজে আমাদের পরিস্থিতি ঠান্ডা করতে দেওয়া যাবে না। গরম গরম থাকতে সব কিছু করো, এত টাইম নিও না।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা, একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ?
বাবাকে প্রাথমিক কথাগুলো তুমি বলার থেকে আমি বললে কেমন হয়? আমার মনে হয় আমি বাবাকে একটু ভালো মতোই কনভিন্স করতে পারবো। শোনো, শুরুতেই কিন্তু বাবাকে একদমই রাগানো যাবে না, তাহলে কিন্তু সব এলোমেলো হয়ে যাবে।
প্রপোজালটা একেবারে খারাপ না। তাহলে তুমি এক কাজ করো, তুমি আগে গিয়ে বাবাকে সব কিছু বলো, আমাদের অবস্থানটা বাবাকে এখন বোঝাও, আর এরপর সময় সুযোগ পেলে আমি আসল কথাটা উত্থাপন করব।
আচ্ছা, আমি তাহলে বাবার সাথে এখনই যে কথা বলছি।
আর জলদি করে যাও, যাও না।
যাচ্ছি, চেঞ্জটা করে যাই,
আর চেঞ্জ করার কি দরকার, সব ঠিকই তো আছে।
তুমি বুঝবে না।
ওকে ওকে।
বাবা।
বৌমা এসো। আচ্ছা বৌমা, আমায় বলো তো তোমরা কেমন আছো?
জি বাবা, আমরা ভালো আছি।
ভালো আছো সেটা তো বুঝলাম, তোমাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
দেখো মা, সন্তানরা যদি বাবা মায়ের কাছে কোনো কিছু খুলে না বলে তাহলে তারা বুঝবে কি করে? এর আগে নোমান একবার বলেছিল ওর ব্যবসায় কি নাকি একটা ঝামেলা হচ্ছে, কাল আবার সীমানা বলল।
সীমানা বলে দিয়েছে বাবা? আমি ওকে বলতে না করেছিলাম।
আহা, তোমাদের কথা শুনে ওর নিশ্চয়ই খারাপ লেগেছে তাই বলেছে। আচ্ছা ওর কথা বাদ দাও, তুমি আমাকে একটু পরিষ্কার করে বলো তো তোমাদের সমস্যাটা কি?
আসলে বাবা, কিভাবে যে শুরু করব বুঝতে পারছি না। আমান শেয়ার বাজারে ভীষণ লস করেছে বাবা। ইভেন আমানের যে তেলের ব্যবসা, সেটাও অনেক লগ্নি হয়ে গেছে। আমরা কিভাবে কি যে করব কিছুই বুঝতে পারছিলাম না। ইভেন দো ফুয়েল মার্কেটেরও যেই নাজুক অবস্থা, এই সব কিছু নিয়ে আমরা দুজনই মেন্টালি খুব আপসেট হয়ে পড়েছিলাম বাবা। বলতে লজ্জা নেই, তারপর আপনার সাথে শেয়ার করছি বাবা, এই সব কিছুতে আমান এত বড় ধাক্কা খেয়েছে যে ও দুইবার সুইসাইড অ্যাটেম্প করতে নিয়েছিল।
সুইসাইড অ্যাটেম্প করেছে মানে? কই তোমরা তো আমাকে কেউ কিছু বলোনি।
এসব কথা কি বলা যায় বাবা? কতটা কষ্টে থাকলে আমান এরকম একটা সিদ্ধান্ত নেয়। শেষে কোনো উপায় না পেয়ে আমরা লস অ্যাঞ্জেলেসের বাড়িটা বিক্রি করে ক্যালিফোর্নিয়ার বাড়িতে উঠেছি।
কি বলছো এসব? তোমরা বাড়ি বিক্রি করে ফেলেছো?
এছাড়া আর কোনো উপায় ছিল না বাবা। ওর অনেক দেনা হয়ে গেছিল, সেগুলো পরিশোধ করতে হতো।
তোমরা এত কিছু করতে পেরেছো অথচ আমাকে জানাতে পারোনি।
আপনাকে বললে কি হতো বাবা? আপনি তো অনেক আগেই বলে দিয়েছিলেন আপনি সম্পত্তি ভাগাভাগি করবেন না।
বৌমা, সম্পত্তি ভাগাভাগি করতে হবে এই প্রশ্নটাই তো আমি বুঝতে পারছি না। টাকাটা আমি দিতাম, তোমাদের কি ধারণা তোমরা বিপদে পড়লে এই টাকাটা দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করতাম না?
সরি বাবা, আসলে আমাদেরই ভুল হয়েছে। ওই টাইমে আমরা এত বেশি ডিপ্রেশনে ছিলাম, কি করতে কি করব বুঝে উঠতে পারছিলাম না, তাই ওটা করতে বাধ্য হয়েছিলাম।
তাই তাই লস এঞ্জেলসের বাড়িটা পর্যন্ত বিক্রি করে দিলে, আমাকে জানানোর প্রয়োজনটুকু বোধ করলে। আচ্ছা তোমরা না হয় নাই জানালে, তো নোমান তো ছিল, ও আমাকে জানালো না।
নতুন করে কোনো কিছুই ভাবতে পারছি না। তাই তো আমানকে বললাম যে চলো দেশে যাই, যে ঘুরে আসি, একটু রিফ্রেশমেন্টও আসবে এবং নতুন করে তারপর সব কিছু শুরু করা যাবে।
একবার ব্যবসায় লস করলে সেখান থেকে ঘুরে দাঁড়ানোটা খুব কষ্টকর।
যেমন?
বাবা বলেছে যত টাকা লাগে বাবা দিবেন তার নিজের ফান্ড থেকে। ইভেন বাবা তো একটা পর্যায়ে শুনে রাগ করলেন, কেন আমরা বাড়ি বিক্রি করেছি অ্যান্ড কেন আমরা তাকে জানাইনি।
কি হয়েছে সুজি?
না কিছু না, তুমি ঘুমাচ্ছিলে তাই দেখছিলাম।
ও আচ্ছা, কটা বাজে?
বিআই সাহেব, এখন বাজে 1:30।
হ্যাঁ তাই তো।